আমরা চুপ করেছিলাম তারপরে ধীরে ধীরে আমরা স্টেটমেন্ট দেওয়া শুরু করেছি এখন আমাদের বক্তব্য দিচ্ছি বিভিন্ন টেকনিক্যাল কিছু ইস্যুজ আছে প্রবলেম আছে আস্তে আস্তে সবকিছুই হবে কিন্তু আমরা আওয়ামী লীগ ছিল আছে এবং থাকবে আওয়ামী লীগ কাশের ঘরের মতন ভেঙে পড়েনি আওয়ামী লীগ মোকাবেলা করবে করেই বাংলাদেশ এবং জনগণের স্বার্থে আওয়ামী লীগ কাজ করবে আমি মনে করি আমাদের দায়ও ছিল দায় আমাদের নিতে হবে আমরা যখন সরকারে ছিলাম আমরা এটা দাবি করতে চাই না যে আমরা কোনো ভুল করিনি অবশ্যই না আমাদের অনেক ভুল ছিল ভুল করেছি ভুলগুলো হয়েছে সেগুলো নিয়ে আলাপ করছি আমরা সেগুলো আমরা অ্যানালাইজ করি ভবিষ্যতে কিভাবে এখান থেকে শিক্ষা নেওয়া যায় সে জিনিসগুলো থেকে সেগুলো যাতে আবার না করা যায় সেগুলো নিয়ে আমাদের আলাপ আলোচনা চলে গুলি চালাবেন কেন আমরা তো গুলি চালানোর কথা বলি নেই ওনারা বলেছিলেন যে জনগণের উপরে গুলি চালাবেন না এবং আমরা কি চেয়েছি আমরা তো বলেছি জনগণের উপরে কোনোভাবেই গুলি চালানো যাবে কাজে তার অবস্থান আমাদের অবস্থান তো একই ছিল আমাদের দায় আছে কিন্তু এই দায় স্বীকার করেছিলাম বলেই আমরা জুডিশিয়াল কমিটি করেছিলাম তদন্তের জন্য জাতিসংঘকে আহ্বান জানিয়েছিলাম প্রত্যেককে আহত নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম আহতদের পাশে মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছিলেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করেছিলেন আমরা দায় নিয়েছিলাম বলে এই কাজগুলি আমরা করেছিলাম এবং এখনো আমরা বিচার চাই আমাদের কথা হচ্ছে যে বিচারটা হতে হবে আমরা যে জুডিশিয়াল কমিটি করেছি সেই জুডিশিয়াল কমিটি ভেঙে দিয়েছি অনু সরকার কেন এখন পর্যন্ত তারা কোনো কমিটি করেনি তদন্তের জন্য জাতিসংঘকে যে আমরাই তো ডেকেছিলাম তারপরে যাই হোক তারা ডাকতে বাধ্য হলো কিন্তু এখন জাতিসংঘকে তারা তথ্য দিচ্ছে না আপনি কিছুদিন আগে দেখেছেন রিপোর্ট হয়েছে জাতিসংঘ কিন্তু খুবই তাদের টিম খুবই হতাশ যে তারা কোনো কোঅপারেশন পাচ্ছে না তো কেন এটা হচ্ছে বলেন দিয়ে আবার কি হলো যে ইন্ডামনি দিয়ে দিল কেন ইন্ডিয়ামনি আমরা তো সকল হত্যাকাণ্ডের বিচার চেয়েছিলাম আপনি আমাকে বলেন যে এই পাঁচ তারিখের পরে যে ঢাকা ইউনিভার্সিটি তোফাজল বা আপনার জাহাঙ্গীরনগরের যে স্বামী বা রাজশাহী ইউনিভার্সিটির মাসুদ বা এই যে আগে রায়হান এবং মাসুদ রানা যারা জয় বাংলা লিখেছিল একজন রেকর্ড করেছিল খুবই বেড়ে ফেললো এগুলো দায় নিবে ইউনু সরকার শত শত আওয়ামী লীগের নেতা কর্মীকে যে হত্যা করা হলো পাঁচ তারিখের পরে এত পুলিশ হত্যা করা হয়েছে এই পুলিশের পরিবারের সদস্যদের তাদের অধিকার আছে না বিচার চাও তার এগুলো দায় নিবে নিচ্ছে আমরা তো নিয়েছিলাম আমরা তো তদন্ত করেছিলাম আমরা তো পাশে দাঁড়িয়েছিলাম তাদেরকে দেখার জন্য এবং তাদের সুচিকিৎসার ব্যবস্থা করলেন যারা নিহত হচ্ছেন তাদের পরিবারের সদস্যদেরকে গণভবনে ডেকে তাদের পাশে আমরা দাঁড়ালাম তাদেরকে সরকারি ভাবে অনুদানের ব্যবস্থা করা হলো তাদের পাশে থাকা এবং বিচারের ব্যবস্থা কমিটমেন্ট করা হলো মাননীয় প্রধানমন্ত্রী তো সবকিছু করেছেন কিন্তু ওই সময়টি মধ্যে একটা বিশাল যেভাবে আমাদের মানে এত অল্প কিছু এবং মানুষের মনকেও আসলে বিভিন্নভাবে চারিদিক থেকে প্রপাগান্ডা প্রচার প্রপাগান্ডা করে বিষে তোলা হলো যেটা সত্যি কথা আপনি যদি বলেন ব্যর্থতার কথা ওখানে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল কিন্তু তখন আমি যতটুকু জেনেছি পরবর্তীতে ওনাকে অনেকটা সোর্স করে অনেকটা জবরদস্তি জোর করে উনাকে হেলিকপ্টারে উঠানো হয়েছিল দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার একটা বিষয় ছিল এবং হচ্ছে না ভবিষ্যতে বের হবে উনাকে জোর করে বাধ্য করা হয়েছিল আমরা এই দায় নিয়েছি আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যে কদিন ছিলাম যেটি বলি ষোলো থেকে পাঁচ তারিখ পর্যন্ত জুলাই ষোলো থেকে অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত প্রত্যেকটি ঘটনার দায় আমাদের আছে এটাকে আমরা হারাই না যে কারণে আমরা তদন্তের কথা বলেছি ঢালাও বলা যাবে না সকল মৃত্যু পুলিশের হাতে হয়েছে এবং সকল মৃত্যু পুলিশ সরাসরি আইন ভেঙে করেছে কোনটা আসলে আইন ভেঙে করেছে কে দায় কে দায় না এটার জন্যই তো আপনার আমরা তদন্তের ব্যবস্থা করেছি জাতিসংঘকে ডেকেছি সব দিন শেষে হচ্ছে আমি যতই দুঃখ প্রকাশ করি আমি যতই ক্ষমা চাই আমি যাই করি না কেন দিন শেষে যারা তাদের পরিবারের সদস্যদের হারিয়েছে তাদেরকে আপনার বিচার দিতে হবে বিচার আমরা সেটাতে সেইটাই করতে চেয়েছিলাম এবং ন্যায্য বিচার দিতে হবে একজন হত্যা করেছে অন্যায় করেছে আরেকজনকে ধরে ফাঁসিতে ঝুলিয়ে দিবে তাহলে কিন্তু ওই পরিবারগুলো ন্যায্য বিচার পাবে না এই জন্য আমাদের দায়ে সবচেয়ে বড় জায়গা বা আমাদের দুঃখ প্রকাশ করা ক্ষমা চাওয়ার সবচেয়ে বড় জায়গা বা রিগ্রেট করার সবচেয়ে বড় জায়গা হচ্ছে আমরা বিচারটা চাই বিচারটা হোক ন্যায্য বিচারের মাধ্যমে আসল দোষী অপরাধী যাতে সাজা পায় আমরা সেই জায়গাটাতে থাকতে চাই কয়েকবার আমাদেরকে বলেছিলেন উনি থাকতে চান না উনি এভাবে বলছিলেন যে ওর আমি দেশ চালাতে পারছি না এত ইয়ে হচ্ছে ওদের এত খারাপ লাগছে ওরা দেশ চালায় আমি চুল চলে যাবো উনি ক্ষমতা ছেড়ে দিতে চার তারিখে বেশ কয়েকবার বলেছিলেন কাজে এগুলো একেবারেই আমরা যারা প্রত্যক্ষদর্শী আমরা জানি এগুলো একেবারে মিথ্যা কথা এবং যেটি হয়েছিল হ্যাঁ যেটি সজীবজি জয়কে ফোন করে তাকে যেটা বোঝানোর ব্যাপার ছিল সেটা হচ্ছে উনি দেশ ছাড়তে চাচ্ছিলেন না উনি ক্ষমতা তো আগে দিনে ছাড়তে চেয়েছিলেন এবং উনি বলেছিলেন উনি পদত্যাগ পত্র লিখে সাইন করবেন রাষ্ট্রপতির কাছে যে উনি এটা হস্তান্তর করবেন এবং পরবর্তী সরকার যে আসবে যেভাবে আসবে সেটা উনি ওভারসি করবেন কিন্তু তারা যখন তাকে জোর করে বঙ্গভবন থেকে বের করে দেশের বাইরে পাঠাতে চাচ্ছিল সেই সময় উনি এটা জিত করেছিলেন না তখন শেখ রেহানা ফোন করা হয়েছিল এই বিষয়গুলি ঘটেছে কিন্তু আগের দিনও চার তারিখ উনি বারে বলেছেন উনি থাকবেন না এবং উনি বারবার একই কথা বলতেন উনি টুঙ্গি পাড়ায় চলে যাবেন আমরা বড় দু একজন বলেছিলাম যে আপনি টুঙ্গি পাড়ায় চলে যাবেন ক্ষমতায় থাকবেন না ওরা তো আসলে আপনাকে হত্যার পরিকল্পনা করছে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমি নিজে বিভিন্ন সংস্থা পৃথিবীর বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ শুরু করেছিলাম ফরেন্সিক এক্সপার্ট এদেরকে আনার জন্য একটা আন্তর্জাতিক তদন্ত করতেছে কেন এরা এই ঘটনাগুলি করছে কিভাবে করছে কারণ যতগুলি হতাহত হচ্ছে ও মিথ্যা হচ্ছে আমাদের বুকের উপর এসে ভারী হয়ে চাপছে আমরা তো সরকারের তখন এই দায়িত্ব আমাদেরকেই নিতে হয় যে কারণে আমরা তো চাচ্ছিলাম না এই ঘটনা করবো আমরা তো চাচ্ছি যে টেনশনটা ডিফিউজড হোক আমরা চাচ্ছি যাতে এই ঘটনাগুলি না ঘটুক এবং কিন্তু যে পক্ষ চাচ্ছিল যে আরো মৃত্যু হোক আরো হতাহত হোক আরো টেনশন বাড়ুক যাতে সরকার পড়ে যায় এটা তো অন্য পক্ষ চাচ্ছিল আমরা তো এটা চাইনি আমরা কেন গুলি ছোড়ার কথা বলবো এবং গুলি ছোড়ার যে হবে না এটা তো আমাদেরই সিদ্ধান্ত এটা শুনে কেন আমরা অন্য কোনো মেসেজ নিব এটা নিয়ে তো কোনো প্রশ্ন আসে সমান মর্যাদা বটেই বরং অন্য দলই যারা এসব কথা বলে তারা যা পারেনি আওয়ামী লীগ সেটা অর্জন করেছে ভারতের কাছ থেকে ভারতের সাথে যে যে গঙ্গা চুক্তি ফারাক্কা চুক্তি এটা তো অন্য দলগুলি করতে পারে না আওয়ামী লীগ ঐতিহাসিক না এগুলো কিন্তু বোঝার বিষয় আছে পানিটা কিভাবে মাপে কোন সময় থেকে কোন সময় আমাদের পানির জিনিসটা মাপতো এগুলো হাইলি টেকনিক্যাল আমি আপনাকে বলে দিচ্ছি পরে ব্যাখ্যা করবো আপনি সময় সময় দিতে পারবেন না যে পানি আমরা যে চুক্তি করেছি চুক্তি অনুযায়ী সময় পানি পেয়েছি আই নিড এগ্রিবে পাতি কথা ইট'স नॉट करेक्ट কাজেই এইভাবে মানুষ কিন্তু অনুসারে বিভক্ত হয়ে যায় হ্যাঁ দ্বিতীয় হচ্ছে ল্যান্ড बाउंड्री এগ্রিমেন্ট আমরা করেছি আমরা ভারতের সাথে মেরিডিয়ান बाउंड्री সমুদ্র সীমা জয় করে এনেছি জিএনপি বা উন্নদলগুলি উদ্যোগী নাই নাই আমরা মেরিটাম बाउंड्री জয় করে এনে আমরা চায়না থেকে সামমেরি নিয়ে এসেছি আমাদের নিরাপত্তার জন্য যেখানে ভারতের অনেক ক্ষেত্রে এটা অপছন্দ ছিল কাজেই আমরা যা যা কিছু করেছে এগুলোতে এরা কেউ কিছু করেনি যদি আপনি হ্যাঁ একটা জিনিস যেটা করেছে যে আননেসেসারি ভারতের নর্থ ইস্টে তাদেরকে ডিস্টার্ব করে নেই কেন ডিস্টার্ব করবে আওয়ামী লীগ কারণ আওয়ামী লীগের উদ্দেশ্য ছিল আমরা সন্ত্রাস সহিংসতা এবং এই যে আপনার সেপারেটিস্ট মুভমেন্ট এগুলোর বাইরে একটা শান্তিপূর্ণ রিজনাল কানেক্টিভিটি চাই আওয়ামী লীগ ভারত থেকে 1100 মেগাওাট বিদ্যুৎ ইম্পোর্ট করে আপনি জানেন আওয়ামী লীগ गवर्नमेंट অধীনে এটা হয়েছে এবং এটা আমরা সস্তায় নি আসি বাংলাদেশের ভিতরে বিদ্যুৎ উৎপাদনে যে খরচ পড়ে পাবিনি তার চেয়ে কম দামে আমরা এই বিদ্যুৎ আনি এবং সেটা আমরা আমি বহুবার বলেছি কে কোন কথা বলি মোঃ তামিম সাহেব কিছুদিন আগে বললেন যে রিজিওনাল কোলাবোরেশন একটা বড় সুবিধাই এটা আমরা বাংলাদেশ বক করছি এটা আওয়ামী লীগের সময় হয়েছে আমরা আসাম থেকে যে আপনার পাইপলাইন দিয়ে ডিজেল নিয়ে আসব ফুট যে ডিজেলটা আহ ইয়ে দিনাজপুরে সেটা তো পুরোটাই বাংলাদেশ আবহাওয়া হবে এখন বাংলাদেশ ভারতের সাথে কি করতে গিয়েছো মুক্তিযুদ্ধের সময় থেকে আমাদের যে সম্পর্ক আমরা এখানে টুকাটুকি ঝগড়া না করে একটা শান্তিপূর্ণ সহাবস্থান এবং দুই দেশের জনগণের কল্যাণ হয় এইভাবে আমরা একটা কোলাবোরেশন রিলেশনশিপ করতে চেয়েছিলাম এবং তার মধ্য বাংলাদেশের পক্ষে আমরা সবকিছু সমুদ্র সীমা জয় থেকে শুরু করে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট থেকে শুরু করে পানির রিক্সা থেকে শুরু করে এবং তিস্তাটা আমরা আনতে পারি না আমাদের কিছু কিছু ফেলিয়ার আছে বাকিদের সময় একটু দেখেন তো তারা উদ্যোগটা নিয়েছিল কিনা আমরা তো উদ্যোগ নিয়েছি দেখেন ভারতের সাথে হয়তো আমাদের বিশটা বিশটা কথা কথা বলছি বিশটা সমস্যা আছে সেইগুলো সবগুলো আমরা উদ্যোগ নিয়েছি এই বিশটার মধ্যে হয়তো পনেরোটা আমরা পাঁচটা পারিনি এটা একটা প্রসেস। কিন্তু আমরা সবগুলো উদ্যোগ নিয়েছি যেগুলো পারিনি সেগুলোকে ফুলে ফাঁপে দেখানো হয় যে আওয়ামী এগুলো করেনি কিন্তু বাকিরা তো ওই উদ্যোগও নেই আমরা উদ্যোগ নিয়েছি বিশটা পনেরোটা পেরেছি পাঁচটা পারি নাই আর তারা তো উদ্যোগই নাই নেই আমরা কি করে ভারতের কাছে এটা নতুন জানি আসলে বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় থেকেই আওয়ামী লীগকে এবং মুক্তিযোদ্ধাদের পাকিস্তান পন্থীরা এই ভারতের তাবেদার এগুলো বলে আসছে আপনি তখনকার দেখে নেন গোলাম আজম এবং রাজাকার এবং কোলাবোরেটারদের স্টেটমেন্টগুলি গুলি তারা তখনও তো বলতো হচ্ছে ভারতের সাথে ষড়যন্ত্র করে পাকিস্তান ভাঙা ষড়যন্ত্র করছে এটা তো নতুন বক্তব্য আমাদের দেশের আজকের জেনারেশন এরা জানে না তাই এরা হয়তো ভাবছে আদানি তো একটা প্রাইভেট কোম্পানি আপনি সিম্পল একটা বলি ভারতের ভিতরে এই যে কত মেগাওয়াটের আদানিটা বলেন তো ষোলোশো মেগাওয়াটের রাইট ষোলোশো মেগাওয়াটের একটা বিদ্যুৎ কেন্দ্র যদি বাংলাদেশে বানাতেন কি পরিমাণ জমি লাগত সেই জমি তো আমাদের লাগে না সেই জমিটা আমরা ভারতে ব্যবহার করলাম আমাদের গভর্নমেন্ট যদি করতে এককালীন যে ইনভেস্টমেন্ট লাগতো সেই ইনভেস্টমেন্ট আমরা করি নাই আদানি করালাম এখান থেকে কয়লা পোড়ার পরে যে কয়লার যে ধোয়াটা নিঃসরণ হবে সেটাও বাংলাদেশে হচ্ছে না ভারতে হচ্ছে আমরা শুধু ফ্রেশ বিদ্যুৎ এনে বাংলাদেশের জনগণকে দিচ্ছি এর চেয়ে ভালো চুক্তি কি হতে পারে আর দামের কথা বলছেন কয়েক গুণ বেশি দামে তাহলে আপনাকে আমি বলি আপনি তো সাংবাদিক জিনিস চেক করেন আমরা পে করেছি না বিদ্যুৎ পার ইউনিট বিদ্যুৎ নেয়ার কত টাকায় পে করেছে আদানিকে আর বাংলাদেশের ভিতরে যে কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ প্রকল্পগুলো আছে সেগুলোতে পার ইউনিট কত পে করি না মিলাই দেখেন তাহলে আপনি বুঝে যাবেন আসলে বেশি কম করা হচ্ছে এই যে গুলি করে ছেড়ে দেয় বাজারে এগুলো নিয়েই মানুষ তাল তুলতে থাকে আপনি প্রুফ নিয়ে আসেন না ফ্যাক্স নিয়ে আসেন আপনারা যদি বলে দিচ্ছি বাংলাদেশে ভিতরে কোল বেস বিদ্যুৎ প্রকল্প করতে পারিব কি কস্ট আদানি ক্ষেত্র টাই কস্ট রিসর্টেনে চেক করে দেখেন বড় আমাদের এন্টার পুরো জিনিসটা ভারতের ঘর ইউরোপে দাম আনি আসছে যে আপনি শুধু চিন্তা করুন বাংলাদেশে জমি ব্যবহার করে বাংলাদেশের কোন একটা কোম্পানির গিয়ে ইনভেস্ট করিয়ে বাংলাদেশে কয়লা পুড়িয়ে সেই বিদ্যুৎ যদি আপনি ভারতে সরবরাহ করতেন তাহলে বাংলাদেশে এরা কি বলতো বলতো দেশ তো বেঁচে দিয়েছে ঠিকই উল্টাটা যখন হচ্ছে তখনও বলছে যে বাংলাদেশ সরকার না